নির্বাচনের তফসিল ঘোষণা হয়নি, এমনকি তফসিল ঘোষণার তারিখও হয়নি, নির্বাচনের তারিখও ঘোষণা হয়নি, কিন্তু এর মধ্যে সারা দেশে এমন এক পরিস্থিতি বিএনপির প্রার্থী তালিকা ঘোষণা করার পর যে রীতিমতো সব আলোচনা, সব মনোযোগ এখন এই প্রার্থী মনোনয়নকে ঘিরে। এর মধ্যে যেমন উচ্ছ্বাস আছে, আনন্দ আছে, তেমনি আছে অসন্তোষ, তেমনি আছে ক্ষোভ বিক্ষোভ। কিছুক্ষণ আগে দর্শক দেখছি যে আসলাম চৌধুরীকে মনোনয়ন না দিলে সেখানে রীতিমতো আন্দোলনের ঘোষণা। চট্টগ্রাম চার আসনে বিএনপি প্রার্থী কাজী সালাউদ্দিনকে প্রত্যাখ্যান এবং আসলাম চৌধুরীকে মনোনয়ন না দিলে আন্দোলনের ঘোষণা। আরো অনেক জায়গায় তেমন পরিস্থিতি আছে। তো এখন এই ঘটনায় কি বিএনপি খুব ভেঙে পড়লো? বিএনপি কি এলোমেলো হয়ে গেল? না, মানে পূর্বের যদি মানে ইতিহাস পর্যালোচনা করেন সেই তুলনায় এটা কোনো ঘটনাই না, খুবই সামান্য। তবে হ্যাঁ, এটা আস্তে আস্তে বাড়বে, আস্তে আস্তে আগামী কয়েকদিনে এগুলি সংগঠিত হবে। তবে বিএনপি যে পলিসি নিয়েছে যে খুব দ্রুত গতিতে মানে সাংগঠনিক শৃঙ্খলা জন্য তারা বহিষ্কার করবে, এই ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। কিছুক্ষণ আগে দেখলাম রাজনৈতিক বিশ্লেষকদের একটা ইয়ে যে এবার বিএনপির এটার জন্য বড় ধরনের একটা রাজনৈতিক চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা হলো এই, খেয়াল করবেন যে শেখ হাসিনা বা Awami League মুক্ত হবার পরও বিএনপি যতটা নির্ভর হওয়ার কথা ততটা কিন্তু নির্ভর না। একদিকে সরকার, অন্যদিকে প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো, এবং যেই প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো একসময় ছিল তাদের জোট সঙ্গী, আন্দোলনের সঙ্গী, তারাই এখন এমন একটা পরিস্থিতি তৈরি করছে কিভাবে বিএনপি যাতে ক্ষমতায় আসতে না পারে, সেই জন্য লম্বা একটা এই যে সংস্কার, এই সংস্কারটা কেন? এটা হলো বিএনপিকে সাইজ করো, আর কিচ্ছু না। বিএনপির একত্রিশ দফা, বিএনপি বারবার বলছে যে ভাই আমরা তো সংস্কার এই প্রস্তাব দেওয়ার আগে যখন কি শেখ হাসিনার আমল, যখন কোনো রাজনৈতিক দলের সংস্কার বলে কোনো কিচ্ছু ছিল না, তাদের একটাই ছিল, সেটা হচ্ছে এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে, অথবা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচনে যাব না। তখনও কিন্তু বিএনপি একত্রিশ দফা আনছে, এই প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির এই যে ক্ষমতার ভারসাম্য আনা, তারপরে দুইবারের বেশি মেয়াদে প্রধানমন্ত্রী তো না করা, এই সবগুলোই কিন্তু বিএনপি একত্রিশ দফার মধ্যে আছে। তো এখন এরপরে ঐক্যমত্য কমিশনের নামে যে ঢাউস একটা কমিশন করা হলো, তার অনেকগুলো পয়েন্ট আছে যে মানে একত্রিশ দফার মধ্যে যে দল নিজেই সংস্কারের জন্য মানে অঙ্গীকারবদ্ধ, যে দল একটা নির্বাচন চাইছিল শেখ হাসিনার কাছে যে তারা নির্বাচন হলে এই কাজগুলি করবে, সেই কাজগুলি ধাম করে এমন একটা পরিস্থিতি তৈরি হলো, মনে হলো মানে সরকারও পরিবর্তন হইলো, তখন Awami League মাঠে নেই, মাঠে আছে বিএনপি, বিএনপির বিরুদ্ধে সব ঐক্যবদ্ধ হও। তেমন একটা প্রবণতা নিয়ে গত এক বছর ধরে প্রতিটা মানে অনেকগুলো রাজনৈতিক শক্তি, বিশেষ করে ইসলামী ধারার রাজনৈতিক দলগুলো, ইসলামী আন্দোলনের ভাষাগুলি খেয়াল করেন, প্রতিদিন তারা কি ধরনের প্রচার চালাইছে। অথচ এই ইসলামী আন্দোলন কিন্তু শেখ হাসিনার আমলে অনেকগুলো নির্বাচনে তারা পার্টিসিপেট করছে। হাত পাখাকে তারা জনপ্রিয় করছে শেখ হাসিনার সময়, যেহেতু তখন দাড়িপাল্লা ছিল না, ধানের শীষ ছিল না। এই হাত পাখার পরিচিতিটা নিয়ে আসছে ইসলামী আন্দোলন শেখ হাসিনার সময় নির্বাচন করতে করতে। এখন তারা সবচেয়ে মানে বড় শত্রু হয়ে গেছে তাদের কাছে বিএনপি। তা আর কথার তো কোনো মানে মানে কোনো লাগাম ছাড়া কথাবার্তা। এনসিপি মানে বক্তৃতা করতে আসলেই প্রথমে হচ্ছে বিএনপি টার্গেট। জামাতের কথা বললাম না, অনেকে আমার ভিউয়াররা দেখি খুবই খেপে যায়, জামাতও কি কি বলছে, এবং তারপরে বাধ্য হয়ে কিন্তু অনেকটা কোণঠাসা হয়ে কিন্তু তারপরে বিএনপি কথা বলা শুরু করছে। এই যে সংস্কার কমিশনের নামে বছর বা কম সংস্কার চাইলে ডিসেম্বরের নির্বাচন, বেশি সংস্কার চাইলে হলো জুনে। তাহলে এখন যে সংস্কার এটা কোনটা, বেশি না কম জানি না, নাকি মাঝামাঝি, যার জন্য ফেব্রুয়ারি। যাক, পুরো পরিস্থিতিটা হলো এমন ছিল যে বিএনপির একটা মোচড় দেওয়ার দরকার ছিল, ঘুরে দাঁড়ানোর দরকার ছিল। সেটাই কিন্তু তারা প্রার্থী তালিকাটা ঘোষণা করে তারা কিন্তু সেই কাজটা করলো। এটা কিন্তু অনেক ঝুঁকি ছিল, আরো বড় ধরনের বিদ্রোহ হইতে পারতো। এই ধরনের আসলাম চৌধুরীর মতন অনেক চৌধুরী আন্দোলনের ঘোষণা দিতে পারতেন, কিন্তু দেয়নি। আমার কাছে ব্যক্তিগতভাবে বেশ কয়েকজন প্রার্থী অত্যন্ত কাঁদো কাঁদো কণ্ঠে, হতাশার কণ্ঠে তারা ফোন করেছে, কিন্তু তারা কিন্তু এখনো আন্দোলন করেনি। দলের ঐক্য সংহতি রক্ষা করার জন্য তারেক রহমান মনোনয়ন প্রত্যাশীদের সবাই যে বক্তব্যগুলো দিয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকের মাথার মধ্যে আছে। এবং এটা শুধু আবেগ, ভালোবাসা বা চোখের পানি ফেলার বিষয় না, এখানে কিন্তু সাংগঠনিক শৃঙ্খলার জন্য বহু অনেক শক্ত ডিসিশন নিতে হয়। কারণ এখন বিএনপি হলো অস্তিত্ব রক্ষার মানে একটা অবস্থা। সেই অস্তিত্ব রক্ষাটা হবে যদি তারা নির্বাচনে ভালো ফল না করে, তাহলে অস্তিত্ব থাকবে না। আর ভালো ফল করার মধ্য দিয়ে তাদের অস্তিত্ব রক্ষার চ্যালেঞ্জ। সুতরাং এখানে কিন্তু কোনো ছাড় দেওয়ার কোনো অবকাশ নেই। সুতরাং বিএনপি, আমি যেটি দেখছি যে কালকে রাতের থেকেই কিন্তু একের পর এক কারা কারা গোলমাল করতেছে দলের মধ্যে এবং জনজীবন ব্যাহত করতেছে, সেগুলিকে চিহ্নিত করে করে তারা একটার পর একটা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে। এবং আমার ধারণা যে বিএনপি হয়তো সরকারকে অনুরোধ করবে যে যারা এখন এই বিশৃঙ্খলা করতেছে, শক্তি প্রদর্শন করতেছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে।
তো বিষয়টা হলো এই যে বিএনপি এটা অস্তিত্ব রক্ষার চ্যালেঞ্জ এই সামনের এই নির্বাচনটা, কারণ Awami League এবং শেখ হাসিনা যাওয়ার পরও যদি বিএনপিকে এমন প্রতিকূল রাজনৈতিক পরিবেশের মধ্যে দিয়ে হাঁটতে হয়, এইটা হচ্ছে সবচেয়ে দুর্ভাগ্যজনক। যে দলের হচ্ছে আজকে ক্ষমতায় থাকার কথা এই শেখ হাসিনার পতনের পর, সেই দলকে এখন ঠেলতে ঠেলতে একেবারে মানে দেয়ালের দিকে নিয়ে গেছে একদম শেষ প্রান্তে। ফলে পিঠ অনেকটা দেয়ালে ঠেকে যাওয়ার মতন অবস্থার থেকে বিএনপি এখন সামনে এগোচ্ছে এবং খুব চমৎকারভাবে প্রার্থী তালিকা ঘোষণা করে পুরো দেশের কে একটা নির্বাচনী আমেজের মধ্যে নিয়ে আসাটা এটা দরকার ছিল, সেটা কিন্তু বিএনপি করতে পেরেছে। দর্শক।